নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে নিয়েছি ছোট মাছ, এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। আর এখানে এক বাটি মুগ ডাল নিয়েছি আর একটা টমেটো নিয়েছি বড় সাইজের। আর লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। খুব সামান্য সরষের তেল দিয়েছি। মুগ ডালটাকে একটু ভাজবো এর জন্য। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে আমরা সবসময় খেয়ে থাকি। আর ছোটো মাছ দিয়ে মুগ ডাল বানাচ্ছি। বানানির পদ্ধতিটা একই রকম, কিন্তু মাছটা আমি আজকে ছোটো মাছ নিয়েছি, এর জন্য এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। মুগ ডালটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন মুগ ডালটা ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে মুগ ডাল থেকে, তখনই বুঝতে হবে মুগ ডালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই রেসিপির মধ্যে মুগ ডালটা ভেজে দিলে খুব ভালো হয়। কাঁচা মুগ ডাল দিয়ে বানালে সেরকম টেস্ট আসে না আর গন্ধটাও সেরকম হয় না। এর জন্য আমি যখনই মাছের মাথা বা মাছ দিয়ে মুগ ডাল বানিয়ে থাকি, মুগ ডালটা একটু ভেজে তারপর বানাই। ডাল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি ডাল। ডালটা নামিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আর একটু সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছটা ভেজে নিচ্ছি। এইভাবে ছোটো মাছ দিয়ে ডাল বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। এখানে ছোটো ছোটো মাছগুলা একটু কড়া করে ভেজে নিচ্ছি। যেহেতু ছোটো মাছ একটু কড়া করে ভাজলে ভালো হবে, মাছগুলো আস্ত থাকবে, ভাঙবে না। মাছগুলাকেও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। অনুষ্ঠান বাড়িতেও আমরা খেয়ে থাকি মাছের মাথা দিয়ে মুগ ডাল, তাই আজ একটু অন্যরকমভাবে বানিয়ে দেখছি। যেহেতু মাছ দিয়ে বানাচ্ছি, টেস্টটা একই থাকবে। এগুলাকে উল্টে নিলাম। এক সাইড খুব সুন্দর ভাজা হয়ে গেছে, অপর সাইডটা উল্টে এদিকটাও লাল করে ভেজে নিচ্ছি।
ছোটো মাছ খেতে খুবই ভালো লাগে, কিন্তু কাটাকুটি একটু ঝামেলা, সবসময় বানানোও যায় না ছোটো মাছ। তাই আজ বাজার থেকে ছোটো মাছ নিয়ে এসেছিলাম, হাতে কিছুটা টাইম ছিল, মাছ কাটতে পারবো, তাই ছোটো মাছ দিয়েই ভাবছি ডাল বানিয়ে নেই। মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। ডালটা ধুয়ে পরিষ্কার করে ওই কড়াইয়ের মধ্যে ডালটা আমি সিদ্ধ করে নিচ্ছি। কুকারে দিই নাই, কড়াইয়ের মধ্যে সিদ্ধ করছি, এতে করে ডালটা সম্পূর্ণরূপে গলে যাবে না। কড়াইয়ের মধ্যে দিলে ডালটা একটু দানা দানা থাকে, তখন ভালো লাগবে খেতে। পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি সিদ্ধ করার সময়, এতে করে সিদ্ধটা খুব ভালো হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এভাবে একটু ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। একবার ঢাকাটা উঠিয়ে নাড়িয়ে দিচ্ছি। ডালটা কিছুটা সিদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা এই সময় দিয়ে দিলে ভালো হবে, একটু সিদ্ধ হয়ে যাবে। টমেটোটা দিয়েও একটু নাড়িয়ে আর একটু সময় সিদ্ধ করে নিচ্ছি ডালটা। এবারে এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, আর দিচ্ছি জিরে গুঁড়া, সামান্য ধনে গুঁড়া, আর খুব সামান্য লাল লঙ্কার গুঁড়া দিয়েছি, এতে করে কালারটা একটু ভালো হবে। সব মশলা দিয়ে আবারও একবার ঢেকে দিচ্ছি ডালটা, এতে করে সম্পূর্ণরূপে এখন সিদ্ধ হয়ে যাবে। আরও পাঁচ থেকে সাত মিনিট ঢেকে দেওয়ার পর দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণরূপে গলে যায় নাই। এবার এটা নামিয়ে নিচ্ছি। এইভাবে ডাল বানালে মাছ দিয়ে খেতে ভালো লাগে। এবার আবার কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সরষের তেল, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এটা পাঁচ ফোড়ন দিয়ে বানাবো, আর পাঁচ ফোড়ন দিয়ে বানালেই খেতে ভালো লাগে এরকম মাছ দিয়ে বানানো মুগের ডাল। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
ফোড়নটা ভাজা ভাজা করে নিলে ফোড়নের গন্ধটা খুব সুন্দর আসে। কুচিয়ে রাখা আদা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আদাটা দিয়েও একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আদা দিয়ে এভাবে একটু হালকাভাবে নাড়িয়ে নিতে হবে, এতে করে আদার কাঁচা গন্ধটাও থাকবে না। ফোড়নটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে ডাল দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা মুগের ডালটা দিয়ে দিচ্ছি। আমি আগে যেহেতু সব মশলা টশলার মধ্যে দিয়ে রেখেছিলাম, তাই এখন আর কোনো মশলা দেওয়ার এখানে প্রয়োজন নেই। এইভাবে ডালটা ফোড়নে দিয়ে দিলাম। এইভাবে আপনারা মাছ না দিয়েও মুগের ডাল বানিয়ে নিতে পারেন। সম্পূর্ণ নিরামিষভাবে একটা মুগের ডাল হয়ে যাবে। যে কোনো নিরামিষ দিনে আমরা মুগের ডাল খেয়ে থাকি, তখন এইভাবে একটা ডাল বানিয়ে নেওয়া যায়। ডালটা যখন একটু ভালো করে ফুটে উঠবে তখনই মাছটা দিয়ে দিচ্ছি আমি। ভেজে রাখা মাছ, মাছটা দিয়ে ডালটাকে একটু সময় ফুটিয়ে নিতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি অনেকটা। ডাল, কাঁচা লঙ্কা আর মাছ সব কিছু এখন একটু ভালোভাবে ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফুটাতে হবে না, যেহেতু ছোটো মাছ, তাহলে মাছ ভেঙেও যেতে পারে। ডালটা হয়ে এসছে সম্পূর্ণরূপে। এইভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হয়। আর নামানোর আগে ধনেপাতা দিয়ে দিবেন। ধনেপাতা দিলে ডালের টেস্টটা আরেকটু বেড়ে বেড়ে যাবে। এভাবে ধনেপাতা কুচি দিয়ে আমি ডালটা নামিয়ে নিচ্ছি। আমার এই ছোটো মাছ দিয়ে ডালের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না kolis kitchen। আর পাশে থাকা বেল আইকনটা টিপবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। সিম্পলভাবে ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে নিলাম ছোটো মাছ দিয়ে মুগের ডাল। আর এই ডাল তো সবের ঘরেই হয়ে থাকে। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও তেমনি সুস্বাদু। মাছ দেওয়ার দরুন এটা আমিষ হয়ে গেল। আর তা না হলে এইভাবে ধনেপাতা কুচি টমেটো দিয়ে নিরামিষ ডালও বানিয়ে নিতে পারেন। দেখা হচ্ছে আগামীতে নতুন রেসিপি নিয়ে।